নবীর আশিকের দল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছে, আমি আল্লাহ যে কিতাব নাযিল করেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ যে কিতাব নাযিল করেছি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখবেন কোন লেখক যদি উপন্যাস লেখে বা বই লেখে, যদি কোনো বই রচনা করে, বইয়ের শেষ পৃষ্ঠায় দেখবেন লিখে দেয়, উপন্যাসের শেষ পৃষ্ঠায় যদি দেখবেন লিখে দেয় যে আমার লেখায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে জানিয়ে দিবেন, আমি সংশোধন হয়ে যাব বা আপনারা সংশোধন করে নেবেন। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিতাব নাজিল করেছে যে কিতাবের, যে কোরআন মাজিদের শুরুতে জানিয়ে দিয়েছে যালিকাল কিতাবু লা রাইবা, আমি আল্লাহ যে কিতাব অবতীর্ণ করেছি, যে কিতাব নাজিল করেছি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো ভুল নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। ঘোষণা দিয়েছেন কে? ও নবীর আশিকের দল। শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, আমরা জানতে চাই। কোরআন মাজিদ নিজে জবাব দিয়ে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার জোরে বলেন। কোরআন নিজে জবাব দিয়ে বলে, আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তোমার বাড়ি লাউহে মাহফুজে আমরা জানলাম, তোমার বাড়ি লাউহে মাহফুজে আমরা জানলাম, তোমার মধ্যে কোনো ভুল নাই এটাও আমরা জানলাম। আমরা আর একটা বিষয় জানতে চাই, তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন নিজে জবাব দিয়ে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন নিজে জবাব দিয়ে বলে, আমি কোরআন নাজিল হয়েছি রমজান মাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তোমার মধ্যে কোনো ভুল নাই, এটা আমরা জানলাম। তোমার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, এটাও আমরা জানলাম। তোমার বাড়ি লাউহে মাহফুজে, এটাও আমরা জানলাম। তুমি রমজান মাসে নাজিল হয়েছো, এটাও আমরা জানলাম। ও কোরআন, এবার আমরা জানতে চাই রমজান মাসে কোন সময় নাজিল হয়েছ, রাতে না দিনে? কোরআন নিজে জবাব দিয়ে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন নিজে জবাব দিয়ে বলে, আমি কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদর রজনীতে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যদি আপনারা প্রশ্ন করেন, ও কোরআন, জানলাম তুমি লাইলাতুল কদর রজনীতে নাজিল হয়েছ, কোন কারণে নাজিল হয়েছ এটাও আমরা জানতে চাই। কোরআন জবাব দিয়ে বলে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন নিজে জবাব দিয়ে বলে, আমি কোরআন নাজিল হয়েছি মানুষদেরকে অন্ধকার পথ থেকে ফিরায়া আলোর পথে ফিরিয়ে আনার জন্য, নিয়ে আসার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি যে মানুষদেরকে অন্ধকারের পথ থেকে ফিরাইয়া আলোর পথে নিয়ে আসবা, তোমাকে যদি কাফেররা যদি নিভিয়ে দিতে চায়, তোমাকে যদি জ্বালিয়ে দিতে চায়, তোমাকে যদি ধ্বংস করে দিতে চায়, তোমাকে কে হেফাজত করবে? কোরআন নিজে জবাব দিয়ে বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার জোরে বলেন। কোরআন নিজে জবাব দিয়ে বলে, আমি কোরআনকে হেফাজত করবে আল্লাহ, মানে আল্লাহ বলে এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহই এই কোরআন মাজিদের সংরক্ষণকারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের আলো নিভিয়ে দেওয়ার জন্য 1500 বছর ধরে কত বেঈমানরা চেষ্টা করে কি করে না, কাফেররা চেষ্টা করে কি করে না, ইহুদি খ্রিস্টানরা চেষ্টা করে কি করে না, মুনাফিকরা চেষ্টা করে কি করে না। কোরআনের ভুল বের করার জন্য বেঈমানরা কতই চেষ্টা করে, বেঈমানরা কতই চেষ্টা করে কোরআনের আইনকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। যারাই কোরআনের বিরোধিতা করে, যারাই কোরআনের আয়াতের বিরুদ্ধে কথা বলে, যারাই কোরআনের আইনের বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বেঈমানদেরকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে দেয়। ঠিক কি না জোরে কোন?
না হলে বেঈমানরা এই কোরআন মাজিদকে কত আগে আগুন দিয়ে জ্বালিয়ে দিত। এখনো তো অনেক মুনাফিক মার্কা মুসলমানরা মসজিদে ঢুকে জুতা বৃষ্টি করে, আছে না নাই? মারামারি করে, আছে না নাই? কোরআন মাজিদের উপরে জুতা নিক্ষেপ করে, আছে না নাই? শুধু তাই নয়, শুধু তাই নয়, ও নবীর আশিকের দল, এই কোরআন মাজিদে মসজিদে ঢুকে মুনাফিক মার্কা, বেঈমান মার্কা কিছু নামকা ওয়াস্তে মুসলমানরা আগুন ধরিয়ে দেয় কি দেয় না? মনে রাখবেন, এরাই হলো মুনাফিক, এরাই হলো মুনাফিক। আল্লাহ এদেরকে এমন ভাবে দুনিয়ার থেকে ধূলিসাৎ করে দিবে, এরা কল্পনাও করতে পারবে না এরা কিরকম ধূলিসাৎ হয়ে যাচ্ছে, ঠিক কিনা জোরে কন। নবীর আশিকের দল, এই কোরআন মাজিদের ভুল ধরার জন্য জামাত নামক একজন জাদুঘরকে ভাড়া করে আনছে। আবু জাহেল, আবু লাহাব জামাত নামক জাদুঘরকে ভাড়া করে আনছে। জামাত নামক জাদুঘরকে বলে, এই জাদুঘর, ওই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন তিলাওয়াত করে, যে মানুষ যায় সেই পাগল পারা হয়ে যায়, যেই মুহাম্মাদের সামনে যায় সেই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ও জামাত নামের জাদুঘর, তুমি ওই জাদুঘরের মোকাবেলা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জাদুবিদ্যা চালায়, ওই জাদুঘরের মোকাবেলা করো। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়া ওর জাদুর মোকাবেলা করো, তাহলে তোমাকে অনেক বড় উপহার আমরা দিব। জামাত নামের জাদুঘর আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেছে। গিয়া দেখে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মাজিদ তেলাওয়াত করতেছে। জামাত নামের জাদুঘর ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কি জাদুবিদ্যা আছে তুমি আমাকে দেখাও, তুমি আমাকে দেখাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমার জাদু যা আছে আমাকে দেখাও। জামাত নামের জাদুঘর বলে, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কি জাদুবিদ্যা আছে আমাকে দেখাও। আমার মায়ার নবীজি বলে, আমার কোনো জাদুবিদ্যা নাই। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মাজিদ থেকে তিলাওয়াত করা শুরু করলেন। কোরআন মাজিদ থেকে যখন তিলাওয়াত করা আরম্ভ করলেন, জামাত নামক জাদুঘর পাগলের মতো হয়ে গেছে, চোখ থেকে টপ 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 করে পানি বের হয়ে গেছে। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন, জামাত নামক জাদুঘর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কোরআন তেলাওয়াত বন্ধ করবেন না, আপনি কোরআন তেলাওয়াত বন্ধ করবেন না। এই কোরআন তেলাওয়াত এত বেশি মজা লাগে রে, এত বেশি মজা, আমি জীবনে এত মজা কোন তেলাওয়াতে পাই নাই। জামাত নামের জাদুঘর চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা কোন মানুষের জাদুবিদ্যা নয়, আমি জামাত নামের জাদুঘর ঘোষণা দিয়া দিলাম, এটা আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। জামাত নামের জাদুঘর সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি? জোরে বলেন, চলবে নি জোরে কোন? অনেকে মনে মনে কয় হুজুর দি তাফসীর শুরু করে দিছে, গান কেন গায় না? আহা, রফিকি হুজুর গান গায় না, রফিকি হুজুর শান গায়, তাও মাঝে মাঝে। এখন ওয়াজ যদি 1 ঘন্টা করি, আধা ঘন্টা যদি শান গায়া সময় কাটায় দেই, এই ওয়াজের কোনো মর্মতা আপনারা কিছু বুঝবেন না, আগামাতা। খালি শান শুই না বাড়ি গেলে কোনো আমলের পরিবর্তন হবে না, ঠিক কিনা জোরে বলেন? শান তো আপনিও গাইতে পারেন, ঠিক না? খালি লেখা মুখস্থ করে দেখে দেখে শান গাবেন, সমস্যা আছে না? এখন আমার আনছেন ওয়াজ করতে, না আমি যদি আধা ঘন্টা 1 ঘন্টা ওয়াজে 20 মিনিট 30 মিনিট শান গাইয়া লাই, অনেকে মনে মনে কয় হুজুর কি শানের বিরুদ্ধে নি? না, শানের বিরুদ্ধে আমি না, দয়াল নবীজির শানে নাতে মুস্তাফা গাবে কোনো সমস্যা নাই, ওলিদের শানে ওলিদের শান গাবে কোনো সমস্যা নাই। তবে যেহেতু এটা মাহফিল, লিমিট থাকা লাগবে। কি থাকা লাগবে? অত বেশি শান যদি শুনতে মনে চাই, সুন্নি মহাসম্মেলন দেওয়া যাবে না, সেখানে দিবেন নাতে মুস্তাফা সম্মেলন, খালি নাত গাবে, নাত খারা খালি নাত গাইতে থাকবে। হুজুর দরকার নাই, শিল্পী নিয়ে যাবেন। নাত গাওয়ার জন্য আলাদা গজলের শিল্পী আছে না নাই? নাত খা আছে না নাই? আমগো বক্তাদের অবস্থা যে 12টা, এখন কয়টা? আহা, ওয়াজ করে 1 ঘন্টা 20 মিনিট খালি শান দিয়া লাইছে। কি দিয়া লাইছে? আর 20 মিনিট জিকির, জিকির ঠিক আছে, জিকির দিক সমস্যা নেই, জিকির 10 মিনিট দেওয়া যায়, সমস্যা। ওয়াজের শুরুতে 5 মিনিট, শেষে 10 মিনিট জিকির দেওয়া যায়, কারণ আমাকে সুন্নি জিকির না দিলাম আমাকে এশক ওঠে না, ঠিক কিনা জোরে বলেন? এটা আমাদের ভালোবাসা। কিন্তু এই ভালোবাসা পুঁজি কইরা কিছু খালি কলসি বক্তা আছে না, খালি কলসি বক্তা, ভিতরে মাল নাই তো, ওই মুখস্থ করছে বাংলা, মুখস্থ কইরা তারপরে কিছু মমতাজের গানও মুখস্থ করছে, আছে না নাই? ওয়াজে উঠতে গান আর শান দিয়া ক্লোজ, ওয়াজ খতম, টাকা পকেটে লইয়া কয় টাটা বাই বাই খতম, আছে না নাই? এই সমস্ত বক্তাদের টাকা নেওয়া হালাল হয় না, হারাম। কি জোরে বলেন? এরা যে হাদিয়া না, এটা হারাম হয়, হালাল হয় না। কারণ ও ভাওতাবাজি করে টাকা নিয়ে গেছে। কি বাজি করে টাকা নিয়ে গেছে? ভাওতাবাজি। আমি যদি আপনাদেরকে দুই একটা তাফসীর করে শোনাইতেই না পারি, তা কিসের বক্তা? কথা বলে না কেন? ও তো বক্তা হওয়ার যোগ্যতা নাই, ও মসজিদে মুয়াজ্জিনই করে খাক, ঠিক কি না? কারণ নেক্সট সূরাতে সাধারণ মুসলমানদেরকে যারা ধোঁকা দেয় এরাই হচ্ছে বড় মুনাফিক, ঠিক কি না জোরে বলেন? আহা, এগুলো বললে রফিকি খারাপ, এগুলো বললে কি? সেদিন একজনে হুজুর কইয়া লাইছে, শত্রুতা করলে কেমন হইব? আমি বললাম যে শত্রুতা করলে কেমন হইব মানে? তুমি যেমনে কও এমনে এমনে বেশি গাওয়া যাইতো না, একটু ই দেওয়া যাইতো না, এরকম যদি তুমি 5 বছর ওয়াজ করতে তাহ তো সুন্নিরা তো তোমার কথা মতো নাচবো। আমাকে সুন্নিরা কারো কথায় নাচে না, সুন্নিরা যেটা হক সেটা মানতে বাধ্য হয়, ঠিক কিনা জোরে বলে? সুন্নিরা কারো কথায় নাচে না, সুন্নিরা যেটা রাইট সেটা মানে, ঠিক কিনা? মাইন্ড করতেছেন নাকি? ও নবীর আশিকের দল, জামাত নামের জাদুঘর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই কোরআনের ভুল যারাই বের করতে আসছে তাদের জীবনের ভুলগুলো কোরআনের আয়নার সামনে ধরা পড়ে গেছে। শেষ পর্যন্ত কালেমা পড়ে তারা সবাই মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই যে আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, এই যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরা সবাই কোরআনের বিরোধিতা করে। দিনের বেলা পার্লামেন্টে আইন পাশ করে, এই কেউ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ যাবি না, ওই আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কাছে কেউ যাবি না, কারণ ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে জাদুবিদ্যা চালায়, যেই শোনে সেই পাগল পারা হয়ে যায়, সেই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তোরা কেউ মুহাম্মাদের কাছে যাবি না। দিনের বেলা পার্লামেন্টে আইন পাশ করে, আর রাতের বেলা লুকায়া লুকায়া আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবান মুবারকের কোরআন তেলাওয়াত শোনার জন্য চইলা আসে। জোরে কর না সুবহানাল্লাহ। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সবাই আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের কোরআন তেলাওয়াত শোনার জন্য গভীর রাতে আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরাখানার পাশে এসে সবাই কোনায় কোনায় দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন মাজিদ তেলাওয়াত শুনে। যখন আমার মায়ার নবীজি কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয়, তারা সবাই বাড়ির দিকে রওনা হয়। কিন্তু আসার রাস্তাও একটা, যাওয়ার রাস্তাও একটা। আসার সময় আসছে আগ পিছ করে, কিন্তু যাওয়ার সময় একজন অপরজনের সঙ্গে দেখা হয়ে যায়। যখন একজন অপরজনের সঙ্গে দেখা হয়ে যায়, আবু জাহিল ডাক দিয়া বলে, এই আবু লাহাব, তুমি কেন আসছো? আবু লাহাব বলে, তুমি কেন আসছো? আবু সুফিয়ান বলে, তুমি কেন আসছো? উতবা সাহেব বলে, তুমি কেন আসছো? আবু লাহাব, আবু জাহাল যেহেতু বড় বেঈমানদের গডফাদার, বড় নেতা, বড় সর্দার, ডাক দিয়া বলে, আমরা আসছি তোমাদেরকে পাহারা দেওয়ার জন্য। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশে আইসা, হুজরা খানের পাশে আইসা কোরআন তেলাওয়াত শোনো, এটা পাহারা দেওয়ার জন্য আমরা দুইজন আসছি। আর কখনো তোমরা এখানে আসবা না, তোমরা তাহলে মুহাম্মদের প্রেমে তোমরা পাগল পারা হয়ে যাইবা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরের দিন আবার দারুণ নদওয়ার মধ্যে আইন পাশ করে, যদি কেহ ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরাখানার পাশে যদি কেউ যাও কোরআন তেলাওয়াত শোনার জন্য, 100 উট জরিমানা করা হবে, রাষ্ট্রীয়ভাবে তাদের সয় সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। আবু জাহেল, আবু লাহাব এই আইন পাশ করেছে। কবির রাত যখন হয়ে গেছে, আবু জাহেল, আবু লাহাব মনে মনে চিন্তা করে, এমন আইন আমরা আজকে পাশ করে দিছি, কেউ আর ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশে যাবে না কোরআন তেলাওয়াত শোনার জন্য। আজকে আমি যাব, আমি আরাম করে মজা করে কোরআন মাজিদ তেলাওয়াত শুনবো। আবু লাহাব একই চিন্তা করে, আবু জাহেল একই চিন্তা করে, উতবা সাইবা একই চিন্তা করে, একে একে সবাই আবার আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরাখানার পাশে চলে গেছে কোরআন তেলাওয়াত শোনার জন্য। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন মাজিদ তেলাওয়াত করে, কোরআন মাজিদ তেলাওয়াত যখন করে, এরা সবাই কান পেতে সুন্দরভাবে শোনে, মজা করে শোনে। যখন কোরআন মাজিদ যখন তেলাওয়াত যখন বন্ধ করে দেয়, ওই কাফেররা বেঈমানরা তাদের গন্তব্যের স্থানের দিকে রওনা হয়। এমন সময় আবার তাদের সবার মুখামুখি হয়ে গেছে। এবার ডাক দিয়া বলে, এই আবু জাহেল, এই আবু লাহাব, ও আমাদের নেতা, তোমরা কেন আসছো? কি ব্যাপার? তোমরা কেন আসছো? কি ব্যাপার? তোমরা কেন আসছো? উতবা সাহেবা বলে, তোমরা কেন আসছো? কি ব্যাপার? আপনারা কি দুর্বল হয়ে যাচ্ছেন নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি? একে বলা বলি করতে লাগলো, এই সাবধান, আমরাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুর্বল হয়ে যাচ্ছি, এটা কাউকে বুঝতে দেওয়া যাবে না। জোরে কোন আল্লাহু আকবার। দেখেন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সারাদিন কিন্তু এরা সারাদিন অপপ্রচার করত যে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবা না, কোরআন তেলাওয়াত শোনার জন্য যদি যাও জরিমানা করা হবে। এরাই আবার কোরআন তেলাওয়াত শোনার জন্য দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরাখানার কাছে গিয়ে ভিড় জমাইতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু এখানেই তারা ক্ষান্ত হয় নাই, তারা আবার এমন প্ল্যানিং করলো। কি প্ল্যানিং? কয় এই হজের সিজন সামনে আসতেছে, এবার মক্কার বাহির থেকে অনেক মানুষ হজ করতে আসবে, এরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে যায়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবান মুবারক থেকে এই কোরআন তেলাওয়াত শুইনা পাগল পারা হয়ে যাবে, কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, কালেমা পড়ে ইমানদার হয়ে যাবে, আশিক রাসূল হয়ে যাবে। এখন করণীয় কি? এই কোরআন তেলাওয়াত শুনতে দেওয়া যাবে না। নাউজুবিল্লাহ পড়েন। এখন যেমন কিছু মুনাফিক মার্কা মুসলমান সুন্নি মাহফিল করতে দিতে চায় না, আছে না নাই? সুন্নি বক্তাদের নাম দেখলে বলে ভণ্ড ভণ্ড, আছে না নাই? এই আবু জাহিল্লা আবু লাহাবদের সাথে বর্তমান মুনাফিক মার্কা মুসলমানদের মিল আছে না নাই? তারা একটা বিশাল প্ল্যানিং করলো, তাহলে হজ করতে যারা আসবে তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দূরে রাখার একটা প্ল্যানিং আছে, একটা পরিকল্পনা আছে। কেমন প্ল্যানিং? বলে আমরা তাবুতে গিয়া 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 বলবো, ওই খাতিমে কাবার পাশে একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের পাগল আছে, তোমরা ওই পাগলের কাছে কেউ যাবা না, যেই পাগলের কাছে যাইবা সেই পাগল পারা হয়ে যাবা, আরো বেশি পাগল পারা হয়ে যাবা। যেই ওই জাদুঘরের কাছে যাইবা সে আরো বেশি জাদুঘর হয়ে যাবা, পাগল হয়ে যাবা। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা আপনারা বলেন, এখন এই যে নরপতি, এখানে যদি দোকানের সামনে একজন পাগল আসে, খতিব সাহেব যদি মিম্বরে দাঁড়ায়া ওয়াজ করতে দাঁড়ায়া যদি বলে ওই নরপতি দোকানের ওইখানে একজন পাগল আসছে, কেউ ওই পাগলের কাছে যাবা না, ওই পাগল একটু নাচ দেখায়, একটু গান গায়, কেউ পাগলের কাছে যাবা না যদি বলে, কেউ মানবে? কেউ মানবে নি? বলবে যে এটা কেমন পাগল, একটু যাইয়া দেখি। মানুষের মধ্যে কিউরিওসিটি বেশি, কৌতূহল বেশি। যেই জিনিস থেকে মানুষদেরকে আপনি দূরে রাখার চেষ্টা করবেন, ওই জিনিসের কাছে মানুষ বেশি ধাবিত হয় কি হয় না? ঘরের বউ দিয়ে পরীক্ষা করে দেখবেন, আপনি যদি একটি প্যাকেটে করে কোনো কিছু আপনার উপহার নিয়ে এরকম সুন্দর করে প্যাকেট করে পেঁচায়া যদি ঘরে কোনায় নিয়ে যদি রাখেন, আর বউকে যদি ডাক দিয়া বলেন, ওকে আমার স্ত্রী, তুমি এই বাক্স খুলবা না, এর মধ্যে অনেক দামি জিনিস আছে, ভুলেও এই বাক্সের কাছে যাইও না। দেখবেন বউ মনে মনে কয়, স্বামী তুমি ঘর থেকে বাইর হইতে দেরি হইব, কিন্তু ওই বাক্সা খুলতে আমার দেরি হইতো না। ঠিক কিনা জোরে কন? দেরি হইব? আপনি দোকান দিয়ে সিগারেট খেয়ে আইতে আইতে দেখবেন যে বাক্সা খুললে একেবারে সুদূর বুদুর করে লাগছে। ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশিকের দল, এবার আবু জাহেল আবু লাহাব তাবুতে গিয়া গিয়া বলে, কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবা না, তাহলে তোমরাও জাদুগ্রস্ত হয়ে যাবা। এখন যারা হজ করতে আসছে এরা মনে মনে কয়, যেহেতু আমাদের নেতা যেহেতু এই অ্যাডভার্টাইজ করে, তাহলে এ তো যেমন তেমন জাদুঘর না, যেমন তেমন পাগল না, এ তো মনে হয় আধুনিক পাগল, আমরা একটু যাইয়াই দেখি এটা কেমন পাগল। জোরে কন্যা সুবহানাল্লাহ। দলে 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 সবাই আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে যায়। গিয়ে দেখে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবান মুবারক থেকে এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত। যারাই আমার মায়ার নবীজির সামনে যায় তেলাওয়াত শুই না পাগল পারা হয়ে যায়, তারাই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই যায় সেই পাগল পারা হয়ে যায়, কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু জাহেল আর আবু লাহাব কয়, এ উল্টা হয়ে গেল। চাইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মানুষদেরকে দূরে সরায় রাখতে, উল্টা দেই মানুষ আমাদের অ্যাডভার্টাইজ দেখা তারা আরো মুহাম্মাদের কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।